জামাটা সমস্ত ঢাকা থাকবে একদম উপর থেকে নিচে পর্যন্ত, কিন্তু শাড়িটা ঢাকা থাকবে কি বলো?
হুম। যাব না, ওখানে বাচ্চারা যায়, বাচ্চারা না।
ওখানে চলো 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 চলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। তো আজকে আজকে একটা আবার ভিডিও নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের দাদাকে ডাকবো, এই ছাদেতেই ডাকবো। তো ডেকে আমি বলবো যে আমি বেড়াতে যাব, আমাকে নিয়ে চলো কোথাও দূরের একটা জায়গা বলবো। তো কি বলে সেটাই, তো দেখা যাক কি হয়। ঠিক আছে চলো তবে ডাকি, হ্যাঁ ডাকি, কি বলে দেখি। কই গো, কই গো, শুনতে পাচ্ছ? শোনো উপরে একবার, আর চিরুনিটা আনবে। তো আসুক দেখি কি হয়, যে বলি এ কথাটা কি বলে দেখি। বলছি একটা কথা বলি, কি গো, আমাকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাবে?
না।
এই ঘুরে এলে হলো না, আবার বেড়াতে যাবে।
হ্যাঁ এক জায়গায় যাবো, চলো, আমার খুব যেতে ইচ্ছে করছে, নিয়ে চলো আমাকে।
কোথাও হবে না, যাবো না।
চলো চলো চলো
এই ঘুরে এলো হলো না।
চলো
হুম,
চলো চলো নিয়ে চলো।
হবে না বলেছি তো,
আরে চলো না,
কোথাও আমি যাবো না।
চলো চলো কোথাও একটা নিয়ে চলো, আজকে ছুটির দিন আছে, চলো নিয়ে চলো। যাবে?
না
কেন
যাবো না কোথাও, আজকে বেরোইনি আর বেরোবো না।
কেন বেরোবে না?
না ঘুমোতে হবে।
ঘুমাবে?
হ্যাঁ
কেন? চলো চলো ঘুরে আসি।
বলছি তো যাবো না।
কেন রে, কেন
না যাবো না। কেন?
নিয়ে যাবে চন্দননগর স্ট্যান্ডে?
না, ওখানে বাচ্চারা যায়, বাচ্চাদের ওখানে যাবো না।
চলো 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 ওখানে চলো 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 ওখানে চন্দননগর স্ট্যান্ডে গঙ্গার ধারে একটু বসবো, ফুচকা ঝালমুড়ি খেয়ে বাড়ি চলে আসবো।
ওখানে বাচ্চারা যায়, বাচ্চারা। না
চলো।
খেতে যাবে তার মানে?
হ্যাঁ সেটাই যাবো, চলো
আর খেতে যাবে
চলো চলো। যাবে? নিয়ে যাবে?
না, যাবো না। এই তো বেড়াতে যাবো যাবো করছে, লাইভ করবে পাঁচটায়, এই জামা পরে করবে নাকি?
হ্যাঁ
কেন শাড়ি নেই?
হ্যাঁ, এই যে জামা পরে করলে কি হবে? কেন শাড়ি পরলে কি হবে?
কেন এটা পরবে না, শাড়ি পরে করবে যাও।
না, আমি জামা পরেই করবো।
তোমার মতন চলবে নাকি?
হ্যাঁ।
লাইভ বন্ধ করে দেবো।
না,
না বন্ধ করে দেবো একদম। হুম, শাড়ি পরবে যাও, তা করতে হবে না, ছেড়ে দাও।
এই গরমে জামা পরেই ভাল লাগে, শাড়ি রোজ রোজ পরতে ভাল লাগে না।
হুম, না
শাড়ি অনেক টাইম নিয়ে বসে থাকতে হয় লাইভে, চার ঘন্টা পাঁচ ঘন্টা বসে থাকি, তো জামা পরে শাড়ি পরে অতক্ষণ থাকা যায়?
তা করতে হবে না,
আমি
থাকা যায় না তো করতে হবে না।
আর শাড়ি পরে থাকা যায় না এই গরম।
না
কেন এই জামা পরে করছি তো কি হয়েছে তোমার? কি অসুবিধাটা কি আছে?
কেন করব? কেন করবো আমি?
কেন অসুবিধাটা কি আছে বলো?
কেন আমি করবো কেন?
করবো কেন মানে?
জামা পরে করবো কেন? বাঙালি শাড়িটাই নেই।
শাড়িটা মেন।
হ্যাঁ,
ও তো কি হয়েছে জামাটা, নাইটিটা হচ্ছে সবচেয়ে সভ্য, সভ্য সবচেয়ে সভ্য, শাড়ির থেকেও জামাটা সমস্ত ঢাকা থাকবে একদম উপর থেকে নিচে পর্যন্ত, কিন্তু শাড়িটা ঢাকা থাকবে কি বলো?
সবচেয়ে সভ্য না। হুম, বাঙালির হচ্ছে শাড়িটাই মেন। হুম,
বলো বলো বলো।
শাড়িটাই বাঙালির মেন।
বাঙালির মেন হচ্ছে শাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে তোমাদের বাঙালির ধুতি পাঞ্জাবি মেন। ধুতি পাঞ্জাবি মেন, ধুতি পাঞ্জাবি পরতে হবে।
এখন ধুতি পাওয়া যায় না, এখন ধুতি পাওয়া যায় না।
এই লুঙ্গিটা কি সভ্য? লুঙ্গিটা পরে বসে থাকো।
হ্যাঁ, লুঙ্গিটা সব চাপা থাকে।
হুম, আচ্ছা।
তাহলে ফুল প্যান্ট পরে ঘুরতে হবে।
হুম, ফুল প্যান্ট নয়, ধুতি আর পাঞ্জাবি পরতে হবে।
হুম হুম
তুমি ধুতি পাঞ্জাবি পরে বসে থাকবে, আমি শাড়ি পরে বসে থাকবো।
হুম আচ্ছা।
দেখো তাহলে।